L P G gas connection থাকলে জানুন, দশই মে থেকে বড়সড় পরিবর্তন আসতে চলেছে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সেই পরিবর্তন সম্পর্কে ডিটেলস ধারণা আপনাদেরকে দিয়ে দেবো। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আগামী দশই মে দু হাজার পঁচিশ থেকে চালু হতে চলেছে এলপিজি গ্যাস সিলিন্ডারের একাধিক নতুন নিয়ম। হ্যাঁ, ঠিক পড়েছেন। আর এই নতুন নিয়মের মূল উদ্দেশ্যগুলি হলো নিরাপত্তা বাড়ানো, সচেতনতা বাড়ানো এবং পরিষেবার মানকে আরও ডিজিটাল করে তোলা। তো চলুন জেনে নেওয়া যাক গ্যাস সিলিন্ডার সংক্রান্ত নিয়মে কি কি পরিবর্তন আসছে এবং আমাদের দৈনন্দিন বাজেটে কিভাবে প্রভাব পড়বে। এখন সিলিন্ডার থাকবে নিজস্ব আইডেন্টিটি। গ্যাস সিলিন্ডারের নতুন নিয়ম অনুযায়ী প্রত্যেকটি গ্যাস সিলিন্ডারের এবার থাকবে বারকোড, কিউআর কোড বা আরএফআইডি ট্যাগ। এখন থেকে আপনি এবং গ্যাস ডিলার দুজনেই এই কোড দেখতে পাবেন, আর এর মাধ্যমে জানতে পারবেন সিলিন্ডারটি কতবার রিফিল হয়েছে, শেষ কবে রিফিল হয়েছিল এবং সিলিন্ডারটি নিরাপদ রয়েছে কিনা, নাকি মেয়াদ ফুরিয়ে গেছে। নিরাপত্তা ব্যবস্থা হবে এখন আরও কঠোর। শুধু বাড়ি রান্নার গ্যাস নয়, বরং গ্যাসের ট্যাঙ্ক, বাল্ক ট্রান্সপোর্টেশন, এমনকি হাইড্রোজেনের মতো ভবিষ্যৎ জ্বালানির পরিষেবা আসছে। হ্যাঁ, গ্যাস সংরক্ষণ এবং পরিবহনের নতুন সেফটি স্ট্যান্ডার্ড ফিচার চালু করতে চলেছে কেন্দ্র সরকার। আর এর ফলে বড়সড় দুর্ঘটনায় সম্ভাবনা অনেকটাই কমবে। ভর্তুকি পেতে হলে নিয়মগুলি অবশ্যই মানতে হবে। এখনও যারা রান্নার গ্যাসের সরাসরি সরকারিভাবে ভর্তুকি পান তাদের জন্য সবথেকে বড় আপডেট হলো পনেরোই মে দু হাজার পঁচিশ থেকে অবশ্যই আধার কার্ড এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর লিঙ্ক করা থাকতে হবে। হ্যাঁ, এলপিজি অ্যাকাউন্টের সঙ্গে এই দুটো ডকুমেন্টস লিঙ্ক না করা থাকলে ভর্তুকি বন্ধ হয়ে যাবে। শুধু তাই নয়, জানা যাচ্ছে যাদের বাৎসরিক আয় দশ লক্ষ টাকার বেশি তাদেরকে এবার থেকে আর ভর্তুকি দেওয়া হবে না। পাশাপাশি প্রত্যেক গ্রাহককে দু বছরের একবার কেওয়াইসি জমা দিতে হবে। আর এই নতুন নিয়মগুলো চালু হচ্ছে যাতে ভুয়ো দাবিদাররা বাদ পড়ে এবং যোগ্য দরিদ্র মানুষরাই এই প্রকল্পের সুবিধা পান। গ্রামে বিনামূল্যে গ্যাস সিলিন্ডার বিতরণ। একদিকে যেমন ভর্তুকির নিয়মে বড়সড় পরিবর্তন আনা হচ্ছে, অন্যদিকে গ্রাম ও দরিদ্র পরিবারের জন্য বিরাট সুখবর। সরকার চালু করেছে এবার নয়া স্কিম। জানা যাচ্ছে যাদের এলপিজি কানেকশন নেই এবং যারা বিপিএল তালিকাভুক্ত ও উজালা যোজনার আওতায় রয়েছেন তারা এবার থেকে ফ্রি গ্যাস সিলিন্ডার পাবেন। আর এই সুবিধা দেওয়া হচ্ছে গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে। আর এর প্রধান লক্ষ্য একটাই, উনুন বা কাঠের ধোঁয়া থেকে মুক্তি দিয়ে স্বাস্থ্য ও পরিষেবার মানকে আরও উন্নত করা। তো বন্ধুরা, এই ছিল আজকের নতুন আপডেট। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।